আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এখন ফারিহা আপনাদেরকে একটি গজল বলে শোনাবে, আশা করি অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো, গজলটির নাম আসমানি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ফারিয়ার গজলটি। আপনারা সবাই ফারিয়ার জন্য দোয়া করবেন।